ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ক্লাসে আমরা শিখবো কিভাবে একটা ডিজাইনের জন্য ব্যাকগ্রাউন্ড রেডি করতে হয়। অনেকেই আমরা ডিজাইন পারি কিন্তু ব্যাকগ্রাউন্ড রেডি করতে পারি না। এই ব্যাকগ্রাউন্ড রেডি করাই হচ্ছে আপনার মেইন কাজ। ব্যাকগ্রাউন্ড রেডি যদি আপনি করতে পারেন বুক কভার ডিজাইন করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড যদি আপনি রেডি করতে পারেন আপনি টি শার্ট ডিজাইন করতে পারবেন। এক কথায় ব্যাকগ্রাউন্ড রেডি করতে পারলে আপনার ডিজাইনের মনে করেন 50% কাজ শেষ। এখন 50% আপনার এলিমেন্টগুলোকে ইম্পোর্ট করাইতে হবে। তো আমরা ফটোশপে আসার পরে আমরা ফটোশপ দ্বারা ব্যাকগ্রাউন্ড রেডি করবো। ফটোশপ আসার পরে যে কোনো একটা সাইজ নিতে পারে। ধরেন আজকে আমরা 2000 বাই 2000 বা 1000 বাই 1000 একটা সাইজ নিলাম। আচ্ছা, এখানে নেওয়ার পরে আমরা জাস্ট ক্রিয়েট দিচ্ছি, আর কোনো কিছুর দরকার নাই, জাস্ট ক্রিয়েট দিলাম। এখন আমরা চাচ্ছি এখানে একটা ব্যাকগ্রাউন্ড রেডি করব। তো ব্যাকগ্রাউন্ডটা আমরা কিসের ব্যাকগ্রাউন্ড রেডি করবো এটা এখন আমরা মাথায় নিইনি, জাস্ট আমরা চলেন রিসার্চ করবো এবং একটা একটা করে ইমেজ নিয়ে এসে এখানে ব্যাকগ্রাউন্ডটাকে রেডি করবো। তো আমরা ইমেজগুলো গুগল থেকে কালেক্ট করতে পারি, পিন্টারেস্ট থেকে কালেক্ট করতে পারি। আমি পিন্টারেস্টে চলে আসছি। পিন্টারেস্টে আসার পরে আমরা যদি এখন একটু আমাদের ধরেন আমরা একটা আজকের ক্লাসে ধরেন আমরা চাচ্ছি একটা কিছু প্রোডাক্ট রিভিউ করব। প্রোডাক্ট রিভিউ এর জন্য যে পোস্টারগুলো ডিজাইন হয় সেগুলোর আমরা একটা ব্যাকগ্রাউন্ড রেডি করব। তো ধরেন আমাদের এইটা একটা ইমেজ হইতে পারে, যেমন ওই যে আমাদের অর্গানিক ফুড রিলেটেড যে প্রোডাক্টগুলো রিভিউ এর জন্য এইটা একটা হইতে পারে। তো আমরা ধরেন এইটাকে জাস্ট একটা কপি করতেছি, কপি করলাম, আমাদের ফটোশপে নিয়ে আসলাম, এটাকে পেস্ট করে দিয়ে রাখতেছি। ওকে, এইটা নিয়ে আসলাম। দেন আমাদের আর একটা ইমেজ আমরা এখন কালেক্ট করি, যেমন হইতে পারে এইটাকে আমরা নিতে পারি, কপি করলাম। এরপর আমাদের ফটোশপে গিয়ে এটাকে আমরা পেস্ট করে আসলাম। কয়েকটা ইমেজ আমরা আগে নিয়ে আসি চলেন, তারপরে আমরা ব্যাকগ্রাউন্ড কিভাবে রেডি করতে হয় এটা আমরা বুঝতে পারবো। এইটাকে নিতে পারি, এইটাকে নিতে পারি, এটা ভালো দেখাবে, খারাপ না। কপি করলাম, দেন আমাদের ফটোশপে পেস্ট করলাম। সব কয়টা ইমেজ যে কাজে লাগবে এমনটা নয়, আমরা জাস্ট নিয়ে আসতেছি যেটা আমরা কাজে লাগাইতে পারি। ব্যাকগ্রাউন্ড কিভাবে রেডি করতে হয় এটা একটু ধারণা নেন। এইটুকুতে আমাদের মোটামুটি এই পর্যায়ে আসছে। আমরা একটু স্কাই লাগবে, আমরা এখানে স্কাই লিখি। ধরেন আমরা চাচ্ছি যে ওই প্রোডাক্ট ম্যানিপুলেশনে যেটা আমরা করবো ওখানে একটু আকাশও দেখাবো, আমরা ডার্ক স্কাই লিখি। হ্যাঁ, ডার্ক স্কাই, এইটা আমাদের হইলে মনে হয় ভালো দেখাবে। একটু অপেক্ষা করি আমরা। দেখেন এই ধরনের কিছু স্কাই চলে আসতেছে। আমরা এখান থেকে কোনো একটা স্কাইকেও কালেক্ট করব। উপরের এইটা থেকে আমরা অন করতে থাকি, দেখবেন এরকম খুঁজতে খুঁজতে পেয়ে যাবেন। এইটাকে আমরা অন করলাম, এখান থেকে একটু নিচের দিকে যাই, যে এইটা হইতে পারে, হ্যাঁ এইটা হইতে পারে, খারাপ না। তারপর আমরা আর একটু খোঁজাখুঁজি করি। আচ্ছা, এই যে এই ইমেজটাকে আমরা নিতে পারি। চলেন এই পর্যন্তই থাকুক, প্রয়োজনে আমাদের আরো যদি দরকার হয় আমরা নিয়ে আসবো, ঠিক আছে? তো এইটা আমাদের কয়েকটা ইমেজ চলে আসছে। এখানে আমরা যদি দেখি চারটা ইমেজ আমরা নিয়ে আসছি। তো চারটা ইমেজের পূর্বে আমরা এখানে একটা কালার নিয়ে নিই, সলিড কালার আমরা নিব, ধরেন ডার্ক কালারটা। হ্যাঁ, জাস্ট ডার্ক কালার নিলাম, নেওয়ার পর এটা পিছনে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আমাদের যেটা ইমেজ, এইটা ইমেজ, এইটা ইমেজ, এই ইমেজগুলোকে আমরা এক এক করে সব কয়টাকে অফ করি, তিনটার মধ্যে একটা মাত্র মনে রাখি, এইটা। আচ্ছা, এটা সলিড কালার আমরা হোয়াইট হলো কেন, আমরা তো ডার্ক দিলাম। আচ্ছা, ডিলিট করে দেই দেখি এটা। ওকে, সমস্যা নাই, আমরা সলিড কালারের উপরে কাজ করতে পারবো, এটা ব্যাপার না। ধরেন আমরা এর নিচে একটা হালকা ডার্ক কালার নেই, যেটা নিয়েছিলাম ওইটা নিয়ে রাখি, সমস্যা নাই। তো এর উপর আমরা ইমেজটাকে প্লেস করতেছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের কালার। হ্যাঁ, এখন আমরা যেটা করব, আমাদের এই ইমেজটাকে আমরা প্রথমে বড় করে নিচ্ছি। আচ্ছা, আগে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে হবে, নাইলে আবার ফেটে যাবে। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, যেহেতু আমরা এগুলো কপি করে নিয়ে আসছি, এখন আমরা এভাবে বড় করব আমাদের ইমেজ অনুযায়ী যতটুকু দরকার। বেশি বড় হইলে সমস্যা নাই, তবে আমরা যেহেতু কাজ করবো একটু ছোট করেই করে নিচ্ছি। আচ্ছা, এই পজিশনে আমি রাখলাম। আমার এখানে টার্গেট হচ্ছে আমি পিছন দিকের এই কালারটাকে নিব এখানে, এর কারণে নেওয়ার পরে আমরা অ্যাড লেয়ার মাস্ক করে দিলাম, দেন কন্ট্রোল I. এখন আমরা ব্রাশ টুলে গিয়ে উপরে হোয়াইট কালার রাখবো, পিছন নিচের দিকে আমরা রাখবো এই কালো কালারটাকে, ব্ল্যাক কালার। তারপরে আমরা এখান থেকে মুছতে শুরু করবো। তো আমরা এখান থেকে ফ্লোটা কত আছে দেখবেন, ফ্লোটা আমরা একটু ডাউন করে নিব। নেওয়ার পরে ব্রাশটাকে বড় করে নিচ্ছি, আমরা এখানে প্রয়োজনে আবার ইয়ে করতে পারবো, সমস্যা নাই। আচ্ছা, এই পজিশনে আমরা ধরেন এই পর্যন্ত আমরা ওকে করলাম। এখন আমাদের আকাশ আছে এরকম একটা ইমেজের আমাদের দরকার। ধরেন এই ইমেজটা, এটাকে আমি কন্ট্রোল টি দিয়ে ধরলাম, ও সরি, আমাদের নিচেরটাকে সিলেক্ট হয়েছে, এইটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিই, কন্ট্রোল টি দিয়ে ধরতেছি। ওকে, এই পজিশনে আমরা রেখে দিলাম। এখন আমরা এই আকাশটাকে নেবো, এর কারণে এটাকে নিচে নামালাম, দেন ওকে। এখন আমাদের যেটা করতে হবে, এই ইমেজটার নিচে আমরা এটাকে দিব। হ্যাঁ, দেওয়ার পরে দেখেন এখানে মোটামুটি একটা ম্যাচিং ম্যাচিং ভাব চলে আসছে, কিন্তু আমরা এটাকে আরো ম্যাচিং করবো, এর কারণে এখান থেকে add layer mask, then control I, মানে সিলেক্ট ইনভার্স করে দিলাম ওইটা আর কি। দেন ব্রাশে ক্লিক করবো, ক্লিক করার পরে আমরা এখান থেকে এখন আমাদের হালকা করে এটাকে দেখানো শুরু করব। দেখেন এটা বেশি লাইট হইলে পরে আমরা এগুলাকে ফ্লোটাকে কমায় এভাবে মিশাবো। হ্যাঁ, ফ্লোটাকে কমিয়ে এভাবে কাজ করব। দেন আমাদের উপরের দিকে একটু দিয়ে দিলাম, এইটাকে আমরা একটু লাইট করলাম। ওকে, মোটামুটি একটা লুক চলে আসছে। আচ্ছা, আমরা এখানে আরেকটু, আচ্ছা এখানে বেশি দেখেন এই যে ইমেজটা দেখা যাচ্ছে। তো এখন আমরা কি করব, ব্ল্যাকটাকে উপরে দিয়ে যদি এভাবে ঘষা দিই তাহলে দেখবেন এটা আবার ডার্ক হয়ে যাচ্ছে এখানে। ওকে, দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড এখানে একটা মোটামুটি একটা রেডি হয়েছে। এখন আমরা আরো একটা ইমেজ আমরা নিয়ে আসছি, সেটা নিয়ে একটু কাজ করব। আচ্ছা, এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে এখানে হালকা একটু বোঝা যাচ্ছে, এটা নিয়ে আমরা আরেকটু এখানে ঘষা মাজা করি। হ্যাঁ, ব্রাশে থাকি, ব্রাশে থাকা অবস্থায় ফ্লোটাকে একটু বাড়াই নিচ্ছি।
আচ্ছা, এইটাতে আমরা কাজ করতেছি, দেন এইটাতে একটু যদি আমরা যাই, বেশি ফ্লো বেড়ে গেলে আবার সমস্যা। এখানে আমরা একটু ফ্লোটাকে ডাউন করে দিই, কন্ট্রোল জেড মারি। ওকে, সুন্দর একটা লুক দিছে। এখন আমরা যেটা করব, আমাদের আরেকটা ইমেজ আমরা নিয়ে আসছি, এইটাকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিই, কন্ট্রোল টি দিয়ে ধরবো। এইটাকে আনার কারণ আছে, দেখেন আমাদের ইমেজটাকে একদম একটা ব্যাকগ্রাউন্ডই মোটামুটি চেঞ্জ হয়ে যাবে আশা করছি। আমি যেহেতু একদম আপনাদের সামনেই নিয়ে আসছি, জানি না কি হবে, আমরা দেখতেছি আর কি, যতটুকু পারা যায় আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রেডি করার ট্রাই করতেছি। ওকে, ধরেন এই পজিশনে। এখন আমরা যেটা করব, আর একটু নিচে নামাই। এখন আমরা যেটা করব, এটাকেও আমরা অ্যাড লেয়ার মাস্ক করে দিচ্ছি, কন্ট্রোল I, then brush নেন। ব্রাশ নিয়ে এখন আমরা আস্তে আস্তে ফ্লোটাকে কমাই নিছি না, আস্তে আস্তে আমাদের এখানে আমাদের পাহাড়গুলো যেগুলো ছিল আমরা একটু দেখানোর ট্রাই করব। আসতেছে, হ্যাঁ, এই পাশটাতে একটু ইয়ে থাকুক, সমস্যা নাই, আমরা একটু দেখি। আচ্ছা, এই পজিশনে আসছে। এখন আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এই পাশটাতে বেশি লাইট হয়ে গেছে, আমরা একটু ব্ল্যাকটাকে উপরে নিয়ে এখানে হালকা করে একটু লাইটটাকে ডার্ক করে দিই। আচ্ছা, এই পজিশনে আসছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু লাইট এই পাশে করা দরকার, এই যে এখান থেকে। এখানে মোটামুটি একটা লাইট আছে, তারপর আমরা একটু দেখি। ওকে, আরেকটু আমি এখানে কাজ করব। আচ্ছা, ব্রাশটাকে একটু ছোট করে নিচ্ছি। হ্যাঁ, এখানে একটু পানি যেটা ছিল এটাকে একটু আমরা দেখানোর ট্রাই করি। এই যে এই ডিজাইনটা কিন্তু রেডি করে, মানে আপনি যে এরকম করে র ইউজ করবেন তা না, এখানে আপনাকে কিন্তু আবার ইয়ে করতে হবে, কালার গ্রেডিং নিয়ে রিটাচ করতে হবে, তাহলে দেখবেন সুন্দর একটা লুক দিবে। আচ্ছা, আমরা এই মোটামুটি দুই সাইডে পাহাড়টাকে দেখানোর ট্রাই করলাম এই পজিশন পর্যন্ত, ঠিক আছে। এখানে মনে হচ্ছে যে আপনার এই যে কালারটা এখানে একটু হালকা ইয়ে হয়ে গেল, তো আমরা এখান থেকে এইটাকে একটু তাহলে সিলেকশন করে দিই, এই যে এই পজিশন পর্যন্ত। ওকে, হ্যাঁ, মাশাআল্লাহ, নিজের কাজের প্রশংসা নিজে করতেছে। দেখেন এখানে সুন্দর একটা লুক দিছে। এখন আমরা এটাতে আরেকটু রিটাচ করব, আর একটা ইমেজ আমাদের কাছে আছে, ওইটা নিয়ে দেখি ওইটা নিয়ে কি করা যায়। এই ইমেজটা কি আসলে আমরা দেখি তো, এটাকে আমাদের এই ইমেজটার উপরে নিই। হ্যাঁ, এটাতেও কাজ লাগবে। দেখেন চলেন, convert to smart object, then control T দিয়ে ধরে একটু বড় করি। কোথায় কাজে লাগাবো দেখেন, এটাকে আমি দেখাচ্ছি কোথায় কাজে লাগাবো। ওকে, বড় করি, বড় করি।
বেশি তোলার দরকার নেই, এই পজিশনে নেই। এখন এটাকে আমরা অ্যাড লেয়ার মাস্ক, কিন্তু আমার কাছে ইমেজটা ফাটা ফাটা লাগতেছে। আচ্ছা হোক, এই পজিশনে নিই, অ্যাড লেয়ার মাস্ক করলাম, কন্ট্রোল I. এখন আমরা ব্রাশ টুলটা নিব। বেশি লাইট হয়ে গেছে, আমরা একটু ডার্ক করি, ফ্লোটাকে একটু কমাই। এভাবে ফ্লো আপ ডাউন করে নিয়ে নিয়ে কাজ করবেন। ওকে, আচ্ছা সজীব আর কে হোসাইন মনে ক্লাসে আছে, দেখো তো কি অবস্থা হলো। এখন আমরা এই ডিজাইনটাকে আরো ইউনিক লুক দিব। চলেন এখান থেকে এখন আমরা কি করব, এখান থেকে আমরা কালার ব্যালেন্স নিয়ে কাজ করব। চলেন হিউ অ্যান্ড স্যাচুরেশন, এখান থেকে আমরা এখন যেই কালারটা এখানে দেখাতে চাচ্ছি, ধরেন এরকম একটা, আচ্ছা এখান থেকে আমরা কালারাইজ আগে ক্লিক করি। কালারাইজে ক্লিক করার পরে আমরা একটু, হ্যাঁ এইরকম কালার ইয়েলো ইয়েলো ভাব আসবে, এখানে একটু ডার্ক হবে, ভুতুরে সাইজ হয়ে যাচ্ছে। আচ্ছা কালারাইজটা উঠাই দিই, কালারাইজ দিয়ে হচ্ছে না, না কালারাইজ মনে ঠিক ছিল। আচ্ছা কালারাইজ এই পজিশনে আমরা নিয়ে আসছি, এটাকে আমরা একটু হালকা লাইট করি, ব্যাকগ্রাউন্ডটাকে একটু ডার্ক ডার্ক ভাব দিচ্ছি। ওকে, এইরকম একটা কালার আমরা করলাম। এরপরে চলেন আমরা আবার কালার নিয়ে কাজ করি, কালার ব্যালেন্স, দেন আমরা ইয়েলোটাকে একটু বাড়াই। হ্যাঁ এটা খারাপ না, তবে একটু ঠিক আছে। আমরা তো সিনেমার একটা ব্যাকগ্রাউন্ড রেডি করে ফেলছি মোটামুটি। আচ্ছা এই পজিশনে রাখলাম। এখন যদি আমরা একটু ডার্ক মানে লেভেল নিয়ে কাজ করি বা কার্ভ নিয়ে কাজ করি, আচ্ছা এই পজিশনে এখানে আমরা একটু লাইট দিচ্ছি, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। এখন যদি মনে এইটাতে একটু হালকা একটু লাইট এখানেও করা দরকার, এই পজিশনে ওকে। আচ্ছা এই যে একটা ব্যাকগ্রাউন্ড, যে মোটামুটি একটা ব্যাকগ্রাউন্ড রেডি হয়েছে, আপনাদের কাছে কেমন জানি ইয়েলো ইয়েলো হয়তো লাগতে পারে, কিন্তু আমার এখানে ঠিক আছে। এই যে এরকম লাইটগুলো আমরা অফ করি দুই একটা করে, সুন্দর মোটামুটি আছে, খারাপ না। তো এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রেডি করার সিস্টেম। এখন এখানে যদি আমি একটা প্রোডাক্ট বসাই তাহলে কিন্তু মোটামুটি এখানে প্রোডাক্ট ম্যানিপুলেশন হয়ে যাচ্ছে। ধরেন এখানে আমরা একটা কি প্রোডাক্ট নিয়ে আসতে পারি, এখানে কি প্রোডাক্ট বসাইতে পারি আমরা? যদি এখানে একটা, চলেন ধরেন একটা পেপসির জাস্ট বোতল নিয়ে আসবো, পেপসি পেপসি লিখলাম, হ্যাঁ অন্য কিছু হইতে পারতো, আমি জাস্ট লিখলাম আর কি। এই যে এইটাকে নিতে পারি, জাস্ট কপি করবো। আমি এখান থেকে আর এগুলো ডাউনলোড করতেছি না আপনাদের দেখানোর জন্য। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু ইনসার্ট অবজেক্ট করে নিই। দেন এখন এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এটা আমরা জাস্ট ম্যাজিক সিলেকশন টুল দিয়ে এটার হোয়াইটটাকে ধরে দিই, তারপরে যা হয় হবে। অ্যাড লেয়ার মাস্ক করি। এখান থেকে দেখেন আমাদের প্রোডাক্টটা হারাই গেছে। এখন কন্ট্রোল I করলে পরে দেখুন ওইটা চলে আসবে, ইনভার্স হয়ে গেল আর কি সিলেকশনটা। এখন আমরা চাইলে এখানে এটাকে বসাই দিতে পারি যে ইটের উপরে, ইটটা এর কারণেই নেওয়া। কন্ট্রোল টি দিয়ে যদি একটু বড় করি, এই পজিশনে চলে আসলো। এখন দেখেন এই যে সিলেকশনটা মোটামুটি এদিকে খারাপ দেখাচ্ছে, তো সিলেকশনে আমরা আবারও যাই, কুইক সিলেকশনে ছিল না, এখান থেকে হোয়াইটটাকে ধরাই দেই, কন্ট্রোল এক্স, আবার হোয়াইটটাকে ধরা দেই, কন্ট্রোল এক্স। আচ্ছা এগুলাকে আমরা ইরেজার দিয়ে কাটবো, চলেন ইরেজার নেই। এখন এই যে ও সরি কন্ট্রোল জেড, আমাদের হোয়াইটটাকে উপরে নিতে হবে, টানে দিলাম। এই যে সাদাটা যেটা দেখা গেল এটাকে আমরা জাস্ট ইরেজ করে দিলাম। তো এখন মোটামুটি আমাদের ব্যাকগ্রাউন্ডের উপরে এই প্রোডাক্টটা চলে আসছে। প্রোডাক্টটার সঙ্গে আমাদের কালারটা যাচ্ছে না, এর কারণে আমরা এটা প্রোডাক্টের এই কালারাইজের নিচে ঢুকাই দিচ্ছি। দেখেন এইরকম একটা লুক চলে আসছে, তাই না? দেন এখানে আমাদের একটু প্রোডাক্টের নিচে শ্যাডো দিতে হবে, প্লাসে ক্লিক করলাম, ব্রাশ, শ্যাডোটাকে আমরা একটু বড়ই করে নিব। জাস্ট এখানে একটা ক্লিক অফ, কন্ট্রোল জেড, আমাদের শ্যাডোটা হবে ব্ল্যাক কালার, ফ্লোটাকে আপ করতে হবে। ওকে, এরকম একটা শ্যাডো চলে আসছে, কন্ট্রোল টি দিয়ে ধরি আগে শ্যাডোটাকে, এভাবে ডাউন করি। আচ্ছা এখন আমাদের বসাইতে হবে এই জায়গাতে, মানে প্রোডাক্টের পেপসিটার নিচে আর কি। দেন ওকে, আমরা যদি ওকে করি, এখন অপাসিটিটাকে হালকা করে ডাউন করি, হ্যাঁ খারাপ না। এখন আমরা পেপসিটাকে একটু ডাউন করে দিই। আচ্ছা দেখেন এই যে কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমাদের এরকম একটা ডিজাইন রেডি হয়েছে। সজীব, বোঝা গেল যে ব্যাকগ্রাউন্ড কিভাবে রেডি করতে হয়।
হ্যাঁ ভাইয়া, বুঝতে পারছি।
এখন যদি আমরা এই প্রোডাক্ট নিয়ে আরেকটু কাজ করি, যেমন এই প্রোডাক্টের উপর আমরা যদি হালকা একটু আরেকটু রিটাচ করি, তাহলে কিন্তু আরো সুন্দর লুক দিবে। যেমন এই প্রোডাক্টের এই জায়গাগুলোতে লাইট আছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, তাই না? এই জায়গাটা আমরা ডার্ক করতে পারি। যেমন এই প্রোডাক্টটা আমরা ধরলাম, ধরার পরে আমরা এর উপরে একটা জাস্ট একটা প্লাস বার ক্লিক করে নিউ লেয়ার নিলাম। এখন আমরা একটু ব্রাশটাকে একটু ছোট করি, আগে ছোট করার এই জায়গাটা আমরা যেহেতু ডার্ক করতে চাচ্ছি, ফ্লোটাকে একটু কমাই নিই। আমাদের এখানে এখন কালোই আছে, আমরা কালোটাকে এর উপরে একটু মেরে দিচ্ছি। এই দেখেন এই জায়গাটা একটু ডার্ক করে দিলে কিন্তু ডিজাইনটা আরো সুন্দর হলো।
তো এরকম করে যে জায়গাতে আপনি একটু ডার্ক করতে চাচ্ছেন সেই জায়গাগুলো একটু ডার্ক করে দিবেন আর ইয়ে করবেন, দেখবেন যে আপনার ডিজাইনে মানে হালকা রিটাচের কারণে আপনার এটা একদমই ইউনিক একটা লুক দিবে। দেখেন অন্যরকম একটা এখানে লুক চলে আসলো। এখন আমরা চাচ্ছি যে এই ডিজাইনের আরো একটা আমরা যদি ইয়ে করতে চাই, যেমন ধরেন এর চারপাশে হয়তোবা ইয়ে রাখতে পারি, বরফ রাখতে পারি, আইসক্রিম লিখলে পরে আমরা হয়তোবা পেয়ে যাইতে পারি। চলেন এখানে আমরা যদি লিখি আইসক্রিম, আইসক্রিম লিখলাম, হ্যাঁ আইসক্রিম লেখার পরে দেখি কি কি আসে। এই আইসক্রিমগুলো চলে আসছে। তো আমাদের ওই আইসক্রিমগুলো পাইতে হবে, একটু একটু রিসার্চ করতে হবে। হ্যাঁ ওই আইসক্রিমগুলো কি নাম লিখলে আসবে আমি সঠিক জানি না। আচ্ছা ওই আইসক্রিমগুলো তো আসলো না, এই যে এই ধরনের এগুলাতে ক্লিক করে করে আবার খুঁজে পাইতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইস কিউব দিলে মনে হয় আসবে।
আইস কিউ,
হুম।
AICEQE, হ্যাঁ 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 আসছে। এইটাকে ধরেন আমরা নিব এখান থেকে। ওহো, এটা আবার ওয়াটারমার্ক আছে, এটা আমরা নিব না। এগুলাতে যেগুলো, এই যে আরেকটা বিষয় দেখেন, যেগুলাতে এরকম ওয়াটারমার্ক থাকবে, যেমন পিএনজি লেখা আছে, এগুলা ইউজ করার দরকার নাই। আমরা যেগুলো ফ্রি আছে এগুলা ইউজ করে শেষ করতে পারবেন না। এই যে এটা ফ্রি আছে, জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করেন। চলেন এখানে আমরা জাস্ট পেস্ট করে একটু দেখি। এর নিচেই চলে গেছে মোটামুটি। নিচে যাওয়ার পর আমরা এটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিই। কন্ট্রোল টি দিয়ে ধরার পরে আমরা যদি একটু এটাকে একটু বড় করি, এই পজিশনে নিলাম। আচ্ছা এটাকে আমরা শুরুতে একটু উপরে নিই, কারণ এটার এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে আমরা রিমুভ করবো, ঠিক আছে। কুইক সিলেকশন ধরে হোয়াইট দিলাম, জাস্ট হোয়াইটটাকে দেওয়ার পরে এখান থেকে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করেন তো দেখি, তারপরে কন্ট্রোল I, এইটা চলে আসছে। আমরা এখন হ্যাঁ এই পজিশনে রাখি, তারপরে দেখি কি করা যায়। আমরা শ্যাডোটা নিচে দিই, এটা এই পজিশনে রাখলাম। কন্ট্রোল টি দিয়ে ধরে একটু এই পাশটাতে একটু বাড়াই দিই, হালকা একটু বড় করে দিচ্ছি, সমস্যা নেই। এখন এটা কেমন জানি খারাপ দেখাচ্ছে না, তো এটাকে আমরা এখন কাজ করবো রিটাচ। এই পাশে ক্লিক করলাম, ব্রাশ টুল নিলাম, ব্রাশটা এই যে সফট রাউন্ড ব্রাশটা রাখবেন, অপাসিটি আপ থাকুক, ফ্লোটা একটু কম থাকুক, সমস্যা নাই। আমরা এখন কন্ট্রোল জেড এই ব্ল্যাকটাকে উপরে দিই, এভাবে ঘষবো। আচ্ছা ফ্লোটাকে শুরুর দিকে একটু আপই করে দিই, মানে ইরেজ করতেছি আর কি, এই যে সাইড থেকে ইরেজ করে আমাদের প্রোডাক্টের কাছে শুধু আমরা একটু দেখাবো হালকা করে। এখন ফ্লোটাকে একটু ডাউন করেন। এই আইসক্রিমটা হয়তো এখানে ভালো দেখাচ্ছে না আমার কাছে মনে হচ্ছে, তারপর আমরা একটু দিয়ে দেখি, ঠিক আছে। এই দুই একটা জায়গাতে দিলাম, না তেমন সুন্দর লুক দিচ্ছে না, এটা আমরা ডিলিট করাই ভালো। এই যে দেখেন, ধরেন যে ক্লাসের মধ্যে এটা আমাদের অনেক সময় ভুল হয়, এগুলো আমরা ডিলিট করে দিই। এখন এই জায়গাতে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এই পেপসির আশেপাশে যদি আমরা কোনো একটা পাতার ছবি দেই বা লিফ লিখে সার্চ করতে পারি, পাতা নিয়ে আসবো দেখি, লিফ লিখলাম জাস্ট। এখন দেখি পাতাগুলো, কয়েকটা পাতা এখান থেকে দুই একটা আমরা পছন্দ করব। আমরা এখান থেকে খোঁজাখুঁজি করবো, এই যে এগুলো যেগুলো উপরে আসছে সেগুলো থেকে দেখি খুঁজে পাই কিনা। ধরেন এইটাতে ক্লিক করলাম, এই যে এইটাতে ক্লিক করলাম, এই ধরনের পাতাগুলো আমরা খুঁজবো, ঠিক আছে? একটু দেখি পাই কিনা। আচ্ছা, এটাকে একটা কপি করে আমরা আগে জাস্ট ফটোশপে পেস্ট করে রাখি, দেখি এইটা যদি কাজে লাগে লাগবে। ক্যান্সেল, পেস্ট করে রাখলাম। কোন গেল এটা, কনভার্ট টু স্টার্ট অবজেক্ট করি, কন্ট্রোল টি দিয়ে এটাকে বড় করি। আচ্ছা, এখন এটাকে আমরা ইনভার্স করবো আগে, ঠিক আছে? অথবা আপনি চাইলে যেই পাশ থেকে এভাবে বেরো করে দিতে পারেন। আচ্ছা, এইটাই আমরা করি। তো আমাদের ডিজাইনে কেমন লুক দেয় একটু দেখি, এক পাশে পাতা থাকলে কেমন দেখায়। এটাকে হালকা একটু এভাবে ঘুরাই দিলাম, ধরেন এরকম হবে। দেন ওকে, এখন আমরা আগে এটাকে এখান থেকে কালার মোড চেঞ্জ করে দেখি নেয় কিনা। কালার মোড ওভারলিতে হলো না, কোনো একটাতে তো নিবে কিন্তু সুন্দর লুক দিবে না হয়তো। আমরা যদি একটু মাল্টিপ্লাই দেখি, মাল্টিপ্লাই নিচ্ছে কিন্তু। আচ্ছা, মাল্টিপ্লাই দেওয়ার পরে আমরা এটার একটু উপরে উঠাইতে দেখি, আমাদের কালার গ্রেডিয়েন্টের উপরে। হ্যাঁ, এই যে খারাপ হয় না, মোটামুটি ভালো আছে। কিন্তু এখন যদি আমরা এটাকে একটু মনে করি যে একটু কম দেখাবো, এইটা হইতে পারে। এরপরে আমরা এটাকে কি করতে পারি, এটাকে আমরা একটু ব্লার করব। তো এর জন্য ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গসন ব্লার, কারণ পাতাগুলো স্পষ্ট বুঝতে দিব না। এই যে দেখেন 7-8-এর মধ্যে রাখবেন, এটা ব্লার দেখাবে। এটা মোটামুটি বেশি ব্লার হয়ে গেল, 7-এর মধ্যে রাখি। হ্যাঁ, এখন ঠিক আছে, ওকে। এক কথায় আমাদের প্রোডাক্টটাকে আমাদের হাইলাইট করতে হবে। এটা আমাদের প্রোডাক্ট আর এই হচ্ছে আমাদের ডিজাইন। এখন যদি আমরা উপরে জাস্ট লিখি কি একটা যে কোনো একটা টাইটেল বসাইতে পারি, কি টাইটেল দিতে পারি, আচ্ছা জাস্ট পেপসি লিখি, কিছু লেখার দরকার নাই, পেপসি।
পেপসি লিখলাম। এখন এটাকে আমরা আবার এইটার আবার কালার গ্রেডিং নিয়ে আমাদের কাজ করতে হবে, আপনি চাইলে করতে পারেন, কিন্তু এখন আমি এখানে আর কিছু করতেছি না, জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। এখানে আমাদের স্পেসটাকে যদি আমি একটু মাইনাস করি, হ্যাঁ ঠিক আছে। এখন এটার কালার আমরা নিব হোয়াইট। আমার কাছে মনে হচ্ছে এটার উপরে হোয়াইট ভালো দেখাবে, তাই হোয়াইট নিতে চাচ্ছি, অন্য কিছু নয়। না, হোয়াইট ভালো দেখাচ্ছে না, এরকম লাইট, আর একটু লাইট নিতে পারি না, ডার্ক, হ্যাঁ এটা ঠিক আছে মোটামুটি। দেন এটাকে আমরা ধরে এটাকে অন্য ফন্ট আমরা ইউজ করতে পারি, আমি জাস্ট এই ফন্টে ইউজ করে দিচ্ছি, ছোট করি না, পেপসি লেখাটা হচ্ছে না, কুল ওয়েদার এইটা লিখলাম। এখন এটাকে আমরা কন্ট্রোল জে আর একটা ডুপ্লিকেট করি, নিচেরটাকে আমরা একটু অন্য কালারে কনভার্ট করে দেখব। এখান থেকে আমরা যদি হোয়াইট দিই, দেন ওকে, আমরা একটু নিচের দিকে নামাই দিব, ওকে। এখন যদি একটু জুম করি দেখেন আপনাদের কাছে ডিজাইনটা ভালো লাগবে। এই হচ্ছে আমাদের মোটামুটি ডিজাইনের আইডিয়া বা ব্যাকগ্রাউন্ড রেডি করার আইডিয়া। এরপরে আমরা চাইলে এখানে আরেকটু হালকা ডিফল্ট টেক্সট ইউজ করতে পারি, যেমন এটা হইতে পারে, হ্যাঁ এই পজিশন বরাবর। এরপরে এটার আমরা কন্ট্রোল এ দিয়ে ধরে এটার এই যে সাইজটা এখানে কমাইতে হবে, ধরেন 10-11-তে নিলাম। দেন এখান থেকে ফন্টটা আমরা করব আরিয়াল নামের যে ফন্টটা আছে এটা, হ্যাঁ এটা রেগুলার মানে আপনি ফটোশপে পেয়ে যাবেন। এটা করলাম, করার পরে আমরা 3 লাইন করতে পারি, এটাকে আরেকটু কমায় বাড়াই দিই, 3 লাইন করলাম, মিডিল করে দিচ্ছি, ওকে করে দিচ্ছি। আচ্ছা এখন আমাদের এই টেক্সটটাকে আমরা আরেকটু ছোট করব, টেক্সট ছোট করবো তো লাইন এভাবে ছোট করব। Okay, that's enough. এখন যদি একটু জুম আউট করি, এখন দেখেন তো মোটামুটি ডিজাইনটা সুন্দর লাগতেছে, কিন্তু এখন মনে হচ্ছে প্রোডাক্টটা এবং লেখাগুলো মোটামুটি সুই সুই ভাব। এটা আমাদের আরো এই যে ব্যাকগ্রাউন্ডটাকে যদি রেডি করার সময় সুন্দরভাবে রেডি করতাম বা একটু নামাই দিতাম, তাহলে কিন্তু মোটামুটি ঠিক হয়ে যাইতো, তাই না? সজীব আমরা কি আছি আর কয় মিনিট? আচ্ছা সমস্যা নেই, আমাদের
হ্যাঁ ভাই, আছে।
ব্যাকগ্রাউন্ড মোটামুটি রেডি। এইভাবে একটা করে ব্যাকগ্রাউন্ড রেডি করতে হয়। যদি সমস্যা হয়, এখন যদি আমরা এটাতে জাস্ট এই যে এখানে আমরা এখন কন্ট্যাক্ট মিডিয়াটাকে বসাইতে পারি, ধরেন আমরা একটা কন্ট্যাক্ট মিডিয়া এখানে নিয়ে আসি, প্লেস এমবেড করে মোটামুটি দেখেন এখানে একটা ডিজাইনই রেডি হয়ে গেল আমাদের ব্যাকগ্রাউন্ড রেডি করতে গিয়ে। ডিজাইন অ্যাসেট আদার্স পিএনজিতে আমরা যদি যাই, আমাদের কন্ট্যাক্ট মিডিয়ার আমরা একটা ফোন নাম্বার এখানে বসাইতে পারি, ফোন কলের একটা আইকন নিয়ে আসলাম, এইটা ধরেন। দেন এটাকে আমরা ঘুরাই নিব, আগে ফ্লিপ হরিজন্টাল করলাম, ছোট করে নিচ্ছি এই পজিশনে। দেন এটাকে ধরে আমরা আগে এখানে নিয়ে আসি, আরো ছোট করতে হবে, তো আমরা আগে এটাকে ইয়ে করি, ব্লেন্ডিং মোড থেকে কালারটাকে চেঞ্জ করি, কালার ওভারলি এখান থেকে আমরা হোয়াইট দিব, কারণ এখানে ডার্ক কালার আছে তো হোয়াইটটাই মানাবে। এই যে দেখেন হোয়াইট নিলাম। এখন এটাকে আমরা একটু ছোট করি, দেন এই জায়গাতে বসালাম। এখন এখানে আমাদের ফোন নাম্বারটা যদি আমরা অ্যাড করি, যেমন ধরেন ফোনটা হবে এইটা, প্লাস দিয়ে 8801303611062, এই নাম্বারটা দিয়ে দিলাম। এখন আমরা এই নাম্বারটাকে ধরলাম, ধরার পরে একটু বড় করি, মানে কন্ট্যাক্ট মিডিয়াটার জন্য বোঝা যায় এরকম একটা পজিশন নিলেই হবে। এটাকে আপনি নিচেও বসাইতে পারেন, বসার পরে উপরে লিখতে পারেন কন্ট্যাক্ট আস বা কন্ট্যাক্ট নাও। ধরেন আমরা উপরে একটা লেখা দিব কন্ট্যাক্ট নাও। এটা লেখার পরে এই লেখাটাকে আমরা একটু ছোট করব, কন্ট্যাক্ট নাও লেখাটাকে ছোট করব, 16তে দিই। এখন আমরা এই পাশে সরাই দিচ্ছি, মানে আমাদের এই নাম্বারের সোজাসুজি করবো আর কি। অ্যালাইনগুলো এরকম ঠিক রাখতে হবে, অ্যালাইন নিয়ে অনেক ক্লাসে বলা হয়েছে অ্যালাইনগুলো ঠিক রাখবেন। এই যে দেখেন মোটামুটি আমাদের ডিজাইনটা রেডি। এখন যদি আমরা বলি যে ব্যাকগ্রাউন্ড রেডি করতে পারি না, তাহলে তো সমস্যা। আমরা চাইলে আরো দু একটা ক্লাস ইনশাআল্লাহ আগামীতে নিব কিভাবে একটা ব্যাকগ্রাউন্ড রেডি করতে হয়। তো এখন যদি আমরা এটাকে জাস্ট একটা কাজ করি, দেখেন কন্ট্রোল শিফট অল্টার ই বাটনে ক্লিক করলাম, এটা একটা লেয়ারে পরিবর্তন হলো, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এখন চলেন খেলা খেলবো আমরা ক্যামেরা ফিল্টারে। তো ক্যামেরা ফিল্টার নেওয়ার জন্য ফিল্টার, ক্যামেরা ফিল্টার, এখানে আসলাম। আসার পরে আমাদের এখন কাজ করতে হবে আমাদের ফাইনাল রিটাচ। তো ফাইনাল রিটাচের জন্য বেসিক থেকে শুরু করবেন। এই বেসিক থেকে আমাদের দেখেন কালার নিয়ে আমরা কাজ যদি করি হালকা হালকা করে, ডিজাইনের লুকই পরিবর্তন হয়ে যাবে। এটা করা খুব ভালো, আমি এটা সবাইকেই করতে বলি। আচ্ছা, এই পজিশনে থাকলো, এই কন্ট্রাস্টটাকে আমরা মাইনাস করতেছি, এখানে হাইলাইটটা একটু বাড়াই দিই, শ্যাডোটা আমরা মাইনাস করব। এটা আপ করলে এই যে দেখেন হোয়াইট হয়ে যাবে, তো শ্যাডোটা আমরা মাইনাস করব। হোয়াইটটাকেও, আচ্ছা হোয়াইটটাকেও আমরা মাইনাস করি এটাতে, ব্ল্যাকটাকেও, ব্ল্যাকটা আপ না মাইনাস, হ্যাঁ মাইনাস। টেক্সচারটাকে একটু বাড়াচ্ছি, ক্লিয়ারিটিটাকে একটু বাড়াবো, দেন এই যে ভাইব্রেন্স অ্যান্ড স্যাচুরেশন দুইটাকে প্লাস একটু করে দিলাম। ডিটেলসে চলে আসেন, ডিটেলস আসার পরে এগুলাকে তিনটাকে হালকা করে আপ করে দিলাম। তারপরে অপটিক্সে আপনি গেলে একটু করতে পারেন, যেমন চারপাশে মোটামুটি ডার্ক করতে চাইলে এটা থেকে ডার্ক এভাবে করতে পারেন, আর যদি লাইট করতে চান এভাবে লাইটও করতে পারেন। তো আমাদের ডার্কই দরকার, হালকা একটু মাইনাস করলাম। প্রোডাক্টটাকে একটু উপরের দিকে নিয়ে আসার জন্য আমরা এখানে +4 5 এর মধ্যে যদি দেই, এটা দেখবেন একটু প্রোডাক্টটাকে বেশি হাইলাইট করবে। আচ্ছা 5-এ রাখলাম। এখন মোটামুটি যদি আমরা ওকে করি, দেখেন আমাদের ডিজাইনটার একটা অন্যরকম কালার চলে আসবে। আচ্ছা এই যে দেখেন আমাদের একটু জুম করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ক্যামেরা ফিল্টার নিয়ে কাজ করার পরে এখন যদি আমরা এটাকে অফ করি, পূর্বে ছিল এইরকম, এখন কোনটা ভালো লাগতেছে?
ক্যামেরার ফিল্টার রিটাচ করার পরেই ভালো লাগছে।
আচ্ছা এইটার উপরে আমরা আরো কাজ করতে পারি, যেমন এখান থেকে আমরা এই যে কার্ভটাকে নিয়ে যদি একটু ডাউন করি, দেখবেন এখানে একটা ডার্ক ডার্ক ভাব চলে আসবে। এই যে মানে এক কথায় ফটোশপে যত সময় দিবেন তত আপনার হাত পাতলা হয়ে যাবে, আপনি তত কাজ করতে পারবেন। ধরেন এই যে সিম্পলের মধ্যে এরকম একটা ব্যাকগ্রাউন্ড রেডি হলো, বা একটা দরকার বলা চলে যে সোশ্যাল মিডিয়া পোস্টই রেডি হয়ে গেছে, তো আপনি চাইলে এরকম একটা পোস্ট অনায়াসে রেডি করতে পারেন। এই পোস্টগুলো যদি আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, তখন দেখবেন যে দুই একটা করে আস্তে আস্তে ক্লায়েন্ট পাওয়া শুরু করবেন। তো এই ছিল আজকের বিষয়, কিভাবে একটা ব্যাকগ্রাউন্ড রেডি করতে হয় দেখানোর ট্রাই করলাম, আশা করছি বুঝতে পেরেছেন। দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আর সকলে প্র্যাকটিস করেন বেশি বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।